আসসালামু আলাইকুম কৃষিপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Poribesh bandhob ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলবো মিষ্টি আঙ্গুর বাংলাদেশে হয় কি এবং কোথায় হয় সেটা নিয়ে। স্ক্রিনে যে আপনারা ফলগুলো দেখতে পাচ্ছেন এটা হলো বাইকোনার জাত। এটা প্রচুর পরিমাণে মিষ্টি এবং পাকলে লাল হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কি সুন্দর ফল ধরে আছে, থোকা থোকা ঝুলে আছে। হুম, এটার প্রচুর মিষ্টি, এটাতে বীজ নাই এবং এটা এখনও পাকেনি, পাকলে লাল হবে। এর প্রচুর প্রচুর পরিমাণ ফলন হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছটির বয়স দুই বছর, এখনও বয়স হয়নি তেমন। বয়স বাড়লে হয়তো ফলের চাহিদা বাড়বে। এবং এই চারার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো চারার জন্য আঙ্গুরের। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জীবননগর এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।